এবারে একটু আপনি যেহেতু পেশাগতভাবে একজন ডক্টর, তা কোনটি বেশি আপনার কাছে সহজ মনে হয়েছে বা কঠিন, ডক্টর হওয়াটা নাকি এভারেস্ট জয় করা?
দুইটার চ্যালেঞ্জ একদমই ডিফারেন্ট, কারণ পর্বতে ভুল করলে হচ্ছে নিজের লাইফ রিস্ক আছে, এমবিবিএসও ভুল করলে পেশেন্টের লাইফ রিস্ক আছে, কিন্তু দুইটার চ্যালেঞ্জটা ডিফারেন্ট। এখানে অনেক অ্যাডভার্স কন্ডিশনের মধ্যে দিয়ে এগোতে হয়। অ্যাডভার্স ইন এ সেন্স যে প্রচুর ঠান্ডা হাওয়া, তুষার, তুষারপাত, ঝড়, এগুলোর মধ্যে দিয়ে আগাতে হয়। আর এমবিবিএসে তো আপনি বাসায় বই পড়ে অনেক কিছু করতে পারেন, এইটা এটা একটা ব্যাপার থাকে। ওই যে বলছিলাম যে দুইটাকে আসলে কম্পেয়ার করা উচিত না।
কিন্তু কম্পেয়ার করতে হয় এই জন্যই, আপনি একজন ডাক্তার, আপনি পর্বত আরোহণ করছেন, আর সাধারণ মানুষ আমি যদি করি তাহলে দুজনেরটা দুই রকম হবে।
হুম
হ্যাঁ, আপনি অনেক কিছু ফিল করতে পারেন, আপনি নিজেকে যেমন কন্ট্রোল করতে পারছেন, ঠিক এমনই মুহূর্তে দেখলেন আপনার সহযোদ্ধা অসুস্থ হয়ে পড়ছেন, আপনিও অসুস্থ, কোনটিকে প্রায়োরিটি দিবেন?
হুম না, আমি অসুস্থ হলে আগে আমার নিজেকে, আমি অসুস্থ অবস্থায় তার কাউকে রেস্কিউ করতে পারবো না।
হুম, না, আপনি যে ডক্টর।
না, আমি ওই তো আমি নিজেও যখন অসুস্থ আমি আর কাউকে রেস্কিউ কীভাবে করব, এটা একটা ব্যাপার যে তারপর এবার আমার জন্য আমার দলে যারা আছে ওরা ভুগবে, এটা যাতে না হয়, আগে নিজে সুস্থ থাকাটা ইম্পর্টেন্ট।
আচ্ছা আচ্ছা।
আর তবে হ্যাঁ, এটা যেটা বললেন যে পর্বত মায়া দেখানোর জন্য সবচেয়ে অনুপযোগী স্থান।